সব তো এটা প্রমাণিত হয়েছে না, ওনার হ্যান্ডকাপ লাগাইয়া রিমান্ডে কেড়ে নিল, এটার জবাব দিতে পারতেছি না, এটা একটু জবাবটা দিলে।
বাংলাদেশের ইতিহাসের এ যাবৎকালের অন্যতম আলোচিত একটি ঘটনা ময়না হত্যাকাণ্ড। দুই হাজার পঁচিশ সালে আমরা বাস করছি বিজ্ঞানের যুগে। মামলার তদন্তে কারচুপি না হলে কখনোই অপরাধীদের খুঁজে বের করতে আট থেকে নয় দিন সময় লাগে না।
এই যে ময়নার ঘটনাটা নিয়ে যে এত কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এক পক্ষ আরেক পক্ষকে দোষ দিচ্ছে, এই যে বলতেছে যে ময়নার মা দায়ী, ময়নার মা এই কাজটা করেছে, ময়নার মা জড়িত ছিল, ময়নার চাচা জড়িত ছিল, এই কথাটা বলার জন্য যে অনেকেই বলতেছেন যে প্রমাণ হওয়ার আগে কেন এই ধরনের আলোচনা। শুনেন, এই ধরনের আলোচনা কিন্তু ময়নার বাবার জন্য করারই সাহস পাচ্ছে।
পরকিয়া, মায়ের পরকিয়া, এটা মেয়ে দেখে ফেলেছে। মেয়েটা মাদ্রাসায় পড়ে, স্বামী বিদেশের বাড়ি, প্রবাসী, তো বাসায় আসছে চাচার সাথে, তার মানে দেবরের সাথে আর কি সম্পর্ক। তো এই অবস্থায় ওই মেয়েটা একটু বুঝমান, সে উভয়কে উলঙ্গ অবস্থায় দেখে ফেলছে। সে শুধু এতটুকু অপরাধ করেছে যে আমি এই খবরটা বাবাকে বলে দিব।
আসসালামু আলাইকুম সমস্ত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব যা দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তুলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ইতিমধ্যে অবগত আছেন ময়নার হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য এই ভিডিওতে শেয়ার করব। কেনই তাকে হত্যা করেছে, কেনই বা তার লাশ মসজিদে রাখা রাখা হয়েছে, ইমাম মুয়াজ্জিনকে কেন ফাঁসানো হয়েছিল এবং ময়নার মার পরকীয়ার বিষয়ে কি জানা গিয়েছে, তার চাচা এবং মার কি শাস্তি হতে যাচ্ছে, ভয়ঙ্কর সকল তথ্যগুলো একত্র করে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে ময়নার ঘটনাটা নিয়ে যে এত কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এক পক্ষ আরেক পক্ষকে দোষ দিচ্ছে, এই যে বলতেছে যে ময়নার মা দায়ী, ময়নার মা এই কাজটা করেছে, ময়নার মা জড়িত ছিল, ময়নার চাচা জড়িত ছিল, এই কথাটা বলার জন্য যে অনেকেই বলতেছেন যে প্রমাণ হওয়ার আগে কেন এই ধরনের আলোচনা। শুনেন, এই ধরনের আলোচনা কিন্তু ময়নার বাবার জন্য করারই সাহস পাচ্ছে। ময়নার বাবাই এই ধরনের উল্টাপাল্টা কথা বলেছিলেন বলেই কিন্তু এই যে যে মানুষজন কিন্তু এই ধরনের কথাগুলো বলছে। এখন বলবেন যে কেন প্রমাণ হওয়ার আগে বলে। শুনেন, আগে মানুষ কিছু হইলে আলোচনা করতো পাড়ায় পাড়ায়, একটা মিটিং বৈশা দেখা যাইতো যে একটা কিছু হইলে সেটা নিয়ে ঘরের মধ্যে পাড়ার মধ্যে দশ বারো জন বসে বসে সেটা নিয়ে মিটিং করতো, সেটা নিয়ে আলোচনা করতো। এখন তো আসলে ওইভাবে কেউ আলোচনা করে না। এখন যত আলোচনা যত কথা সবকিছু হয় এই যে এইসব মাধ্যমে, অনলাইনের মাধ্যমে হয়। তবে অনেকে বলছেন যে ময়নার মার যে সাক্ষাৎকারটা দিয়েছেন তা সে একদম মানে এত মা হয়ে এত কঠিন কিভাবে হইলো, সেটার জন্যই একটা ধারণা করছে। আর যেহেতু তার হাজবেন্ড বিদেশ থাকে, জানেন তো যে বিদেশে যারা থাকে তারা এই ধরনের কাজগুলো বেশি করে, এই যে এই ধরনের অনেক কাজগুলো এই বিদেশি বউরাই কিন্তু বেশি করে। সরি টু সে এভাবে বলতে হচ্ছে, কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু এরাই আসলে বেশিরভাগ করে থাকে।
তো এই জন্য এদের ধারণা, যখন এই ময়নার বাবা যখন বললেন যে এরকম তার মাও সন্দেহের বাইরে নয়, আমার চাচাতো ভাই আছে সেও সন্দেহের বাইরে নয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, তো এই ঘটনাটা তার এই বক্তব্যটাই আসলে এই ধরনের ধারণা জন্ম দিয়েছে, এটাই ছড়াই গেছে। এখন পরের দিন কি কারণে সে এটা অস্বীকার করলেন তা উনি ভালো জানেন। আগের দিন উনি বললেন যে আমার আশেপাশের মানুষ এর মধ্যে জড়িত, এটা কিন্তু ঠিক, আশেপাশের মানুষ ছাড়া বাইরের কেউ তো এত বড় কাজ করার সাহস পাবে না, বা বাইরের কেউ এই ধরনের কাজগুলো করে না। আগে আপনারা যতগুলো ঘটনা দেখেছেন এই ধরনের, সবগুলো ঘটনার মধ্যে দেখবেন যে আপন জনই জড়িত, কাছের মানুষ, একদম পাড়া প্রতিবেশীর একদম কাছের নিকট আত্মীয়রাই কিন্তু এই ধরনের কাজগুলো করে। বিগত দিনের রেকর্ড গুলা থেকে ধারণা নিয়ে তারপরে বলছি। তো আমার মনে হচ্ছে যে এটাও হয়তো আপন কেউই করেছে, এখন মা চাচাই করেছেন, এখন নাকি অন্য কেউ করে এই হুজুর বা মা চাচার উপরে দোষ চাপানোর চেষ্টা করছে, সেটা আসলে বিচার বিভাগ দেখবে, সেটা আসলে তারা খুঁজে বের করবে। এখন এই যে যারা এসে বলছেন যে আপনারা একটা মাকে কিভাবে দোষী করছেন, শুনেন ভাইয়ারা, একজন মাকে আমরা সহজে দোষ দিতে চাই না, আমরা শুধু ধারণা করছি। আর মা যদি নির্দোষ প্রমাণিত হয় সব থেকে বেশি খুশি আমরাই হব, কারণ আমরা মা জাতি, আমরা নিজেও একজন সন্তানের মা। যদি মা দোষী হয় তখন কিন্তু সব মায়েদের উপরে দোষ চেপে যাবে, তখন বলবে যে মা জাতি এরকম, এটাই কিন্তু বলে। তো আমরাও চাই যে মা নির্দোষ প্রমাণিত হোক, মা যেন এর সাথে কোনোভাবেই জড়িত না থাকে, সেটাই আমরা চাই, বুঝছেন? কেউ ইচ্ছা করে শখ করে এই ধরনের কথা বলে না, এ ধরনের প্রশ্ন, এ ধরনের কথা উঠেছে বলেই কিন্তু মানুষ বলছে। আর অনেক কিছু কিন্তু বিচার বিভাগ অনেক কিছু প্রমাণ করার আগে কিন্তু মানুষজনে জেনে যায়। ওটা হচ্ছে অফিসিয়ালি একটা ঘোষণা, ওরা যখন অফিসিয়ালি একটা ঘোষণা দেবে, অফিসিয়ালি কাগজপত্রের মাধ্যমে লিখে যখন জানাবে তখন একটা ব্যাপার, কিন্তু মানুষ কিন্তু আগে থেকে অনেক কিছু বুঝতে পারে বা জানতে পারে। সেই ঘটনা থেকে বা অনেক কিছু জেনে হোক না জেনে হোক, সন্দেহ থেকে হোক, সেভাবে মানুষ বলে। আমরা সেভাবে বলছি যে ধারণা করছি। আর যেহেতু ওনার মানে ময়নার বাবার মানসিক অবস্থা যেহেতু ভালো না, সেহেতু সে এই ধরনের দুই রকম কথা বলতেই পারে। তবে তার উচিত হবে এখন কোনো কথা না বলে চুপচাপ থাকা। তার যদি এই ধরনের সবকিছুতে সমস্যা হয় তাহলে বিচার বিভাগের উপরে পূর্ণ আস্থা রেখে সাংবাদিকদের সামনে আর উল্টাপাল্টা সাক্ষাৎকার না দেওয়া, তাহলে মনে হয় যে সবকিছু পরিস্থিতিটা শান্ত থাকবে।
মায়ের পরকীয়া, এটা মেয়ে দেখে ফেলেছে। মেয়েটা মাদ্রাসায় পড়ে, স্বামী বিদেশের বাড়ি, প্রবাসী, তো বাসায় আসছে চাচার সাথে, তার মানে দেবরের সাথে আর কি সম্পর্ক। তো এই অবস্থায় ওই মেয়েটা একটু বুঝমান, সে উভয়কে উলঙ্গ অবস্থায় দেখে ফেলছে। সে শুধু এতটুকু অপরাধ করেছে যে আমি এই খবরটা বাবাকে বলে দিব। শুধু বলেছে আমি খবরটা বাবাকে বলে দিব, এটাই ছিল তার জন্য অন্যায়। না হয়তো এই ময়না ফুটফুটে চাঁদের মতো সুন্দর একটা মেয়ে, তার কোনো অপরাধ ছিল না। প্রথমেই তার মা তাকে আঘাত করেছে, কান কেটে দিয়েছে, ওয়ালের সাথে বারবার আঘাত করেছে, গোটা দেহটাকে রক্তাক্ত করে দিয়েছে। তারপরও দেখে যখন মরে না, তার ওই চাচা যে পরকীয়ার সাথে জড়িত ছিল, সে একটা লোহার টুকরা এই ময়নার যৌনাঙ্গের ভিতরে প্রবেশ করিয়ে তাকে শহীদ করে দিয়েছে।
ভিন্ন খাতে ঘটনাকে প্রবাহ করার জন্য কোথায় লাশ লুকানো যায়? পাশেই ছিল মসজিদ, মসজিদের ভিতরে কেউ ছিল না, খালি মসজিদ পাইয়া মসজিদের দোতলা ছিল খোলা। ওই মসজিদের দোতলার মধ্যে লাশটা উঠাইয়া জানালার সাথে পায়জামা ছিঁড়ে তারপরে ওটা দিয়া বেঁধে রাখছে, বুঝাইতে চাইছে বেঁধে তারা দর্শন করছে। আর এই দর্শন, এই ঘটনার কারণে সহজ সরল দুর্বল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। কারণ ইমাম দুর্বল, মুয়াজ্জিন দুর্বল, ইমাম দুর্বল, মুয়াজ্জিন দুর্বল, এর পাশে দাঁড়ানোর মতো মানুষ নাই, যার কারণে তাকে বন্দী করলো। হ্যাঁ, তদন্ত সাপেক্ষে আপনি তাকে গ্রেফতার করতে পারেন, তদন্তের জন্য নিতে পারেন, কিন্তু আপনি তাকে রিমান্ড দিতে পারেন না। একজন নিরহ আলেমকে, একজন নিরহ ইমামকে, একজন নিরহ মুয়াজ্জিনকে আপনি রিমান্ডে দিবেন, এই দুঃসাহস অপরাধ প্রমাণ হওয়ার আগে তাকে রিমান্ডে দেওয়ার সুযোগ ইসলামও দেয় না, দেশের কোনো আইন দেয় না। শুধুমাত্র একটাই কারণ রিমান্ডে দেওয়ার, ইমাম দুর্বল, মুয়াজ্জিন দুর্বল, তার দুর্বলতাকে পুঁজি করে তাদেরকে যারা রিমান্ড দিয়েছে, অবশ্যই তারা জাতির মধ্যে এ বাবা কালো অধ্যায় রচিত করেছে। কথা ঠিক কিনা? আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং তদন্ত সাপেক্ষে এই ঘটনার সাথে যারা জড়িত, যারা মূল হোতা, তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। কেন আলম সমাজকে কলঙ্কিত করা হলো? অথচ এই ফাহেসা যারা সমাজে চলায়, পরকীয়া যারা করে, এটা এত বড় জঘন্য অপরাধ। মানুষ যদি মানুষকে খুন করে, খুনের শাস্তি হলো তাকেও খুন করো, তাকেও ফাঁসির কাস্টে ঝুলাও, তার শাস্তিটাও কম। কিন্তু পরকীয়া করলে এটা খুনের শাস্তির চাইতেও আরো জঘন্য শাস্তি। কথা ঠিক কিনা? কি শাস্তি তার জানেন? পরকীয়ার শাস্তি, কোনো বিবাহিত নারী পুরুষ যদি ব্যভিচারে জড়ায়, অন্যায়ের সাথে জড়ায়, ব্যভিচার করে, তারা যদি জেনা করে, তাদের শাস্তি হলো মাটি গর্ত করো, গর্ত করে কোমর পরিমাণ, চাই সে নারী হোক পুরুষ হোক, কোমর পরিমাণ মাটিতে তাকে আটকায়া দাও, এরপরে চতুর্দিক থেকে পাথর মারো।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর কিছু তথ্য আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি অবশ্যই সকলে শেয়ার করে দিবেন, একটি লাইক করবেন, কেননা আমরা এরকম ঘটনা আর পুনরাবর্তিত হোক, আবার নতুন করে ঘটুক কখনো চাই না। এমন ঘটনার চরম নিন্দা আমাদের প্রকাশ করতে হবে। আর যদি আপনি প্রতিবাদ না করতে পারেন সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে এসে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রতিবাদ মনে করে শেয়ার করে দিন এবং সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে প্রতিবাদ গড়ে তুলুন। আমরা চাই যে এই বিচার যেন সুষ্ঠুভাবে হয়, যেই জড়িত থাকুক তার যেন সুষ্ঠু বিচারের মাধ্যমে নিশ্চিত করে আমরা শাস্তি দিতে পারি। প্রিয় দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।